যারা প্রখর রোদ সহ্য করে ঘাম ঝরাতে পারে, তারা যখন বাবা হয়ে সন্তানের পাশে দাঁড়ায়, বৃষ্টিও যেন তাদের গায়ে লাগে না।
জগৎ জুড়ে মায়ার খেলা রে,
যারা কঠিন শ্রমে সফল করে কৃষি, তারাও সন্তানের কাছে কোমল।
বান্ধা মায়ার সংসারে।
দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যারা প্রতিনিয়ত চষে বেড়ায়, দিন শেষে তাদের সমস্ত আবেগ ছোট্ট একটা ডাক শোনার অপেক্ষায়।
বাবা।
ও হো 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 মায়া রে,
যারা পথ চলে গতির সাথে পাল্লা দিয়ে, সন্তানের পাশে থাকলে তারা ব্যতিক্রম, তারা সাবধানী। বাহিরের দুনিয়ায় বাবারা অন্যরকম হলেও সন্তানের কাছে বাবা মানে নিখুঁত, বাবা মানে নিঃস্বার্থ একজন মানুষ।
আগলে রাখি মায়ার সংসার।
বিশ্ব বাবা দিবসে সকল বাবাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। ACI Motors.